হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন দেখি আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে, আপনাকে নিয়ে কি ভাবছে, আপনাকে নিয়ে সে কি ভাববে, সে তার মনে মাথায় কি রয়েছে। চলুন দেখিনি তার কারেন্ট ফিলিং, আপনি যাকে এতটা ভালোবাসছেন তার মাথায় কি রয়েছে। তবে এটা general reading, collective reading and কোনো জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। যে যখন এই রিডিং দেখবেন তার সাথে তখন এটা কানেক্টেড হবে। এছাড়াও লাইফের যে কোনো problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সময় মতো আপনি রিপ্লাই পেয়ে যাবেন। তবে চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে। আপনার পার্সেন্টকে ভিজুয়ালাইজ করুন, আপনার পার্সেন্টের ব্যাপারে ভাবুন, দেখি ইউনিভার্স আপনাদের কি গাইড করছেন। যার জন্য আপনি এই রিডিংটা দেখছেন সে আপনাকে অনেক অনেক ভালোবাসে, তার ফিলিং আপনার জন্য অনেক স্ট্রং, তার অনেক ইচ্ছা সে বলতে পারুক আপনাকে, তার নিজের ফিলিং, নিজের প্রেম দেখাতে চায় সে আপনাকে। আপনার প্রতি তার মনে প্রচুর প্রচুর প্রেম কিন্তু রয়েছে। কোথাও না কোথাও আমার মনে হচ্ছে আপনিও তর পাচ্ছেন তার মুখ থেকে I love you শোনার জন্য, এই পার্সেন্টের মুখ থেকে I love you শোনার জন্য আপনিও তর পাচ্ছেন। আপনি চান এই পার্সন তার ফিলিং আপনাকে বলুক, অনেক টাইম হয়ে গিয়েছে এই পার্সন এই তিনটে শব্দ I love you আপনাকে বলেনি। ভালো কথা এটা যে এই পার্সেন্টও চায় আপনাকে নিজের ফিলিং বলতে, নিজের ভালোবাসার কথা বলতে চায়। দ্বিতীয়ত, আপনি আপনার জীবনে কিছু চাইলে সেটা হলো এই মানুষটার ভালোবাসা, তার আপনাকে গ্রহণ করা। আপনি অনেক বেশি অভ্যস্ত হয়ে গেছেন এই পার্সন আপনাকে ভালোবাসুক, এই পার্সন আপনাকে ভালোবাসা দিক, এই পার্সন আপনার সাথে তার ফিলিংকে শেয়ার করুক। আপনি এই পার্সেন্টের জন্য ভালোবাসা চাইছেন, কিন্তু আপনি এটা ভুলে যাচ্ছেন প্রেম তো সব দিকেই আছে, তো প্রেম খুঁজলে তো আপনি সব থেকেই প্রেম পাবেন। প্রেম একটা পার্সেন্টের জন্য লিমিটেড নয়। তাই এখন যদি এই পার্সেন্টের সাথে পার্সেন্ট আপনার সাথে কথা বলছে না বা কানেক্টেড নয়, যেটাই সিচুয়েশন আছে, আপনি নিজেকে ফিল করবেন, মানে ব্যাড ফিল করছেন, নিজেকে একা ফিল করছেন। আপনি এই পার্সেন্টের ওপর নিজের সমস্ত ফোকাস রাখবেন না, যেই কারণে আপনি আনহ্যাপি হয়ে যাবেন, দুঃখী হয়ে যাবেন। আপনাকে বলা হচ্ছে আপনার চারপাশে অনেক মানুষ আছে যারা আপনাকে ভালোবাসে, তারা আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে বা অন্য কেউ হতে পারে যে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার ফোকাস কিন্তু এই পার্সেন্টের প্রতি রয়েছে, যেই কারণে আপনি অন্য কোথাও ধ্যান দিতে পারছেন না। নিজের আশেপাশে দেখা প্রেম সব জায়গাতেই কিন্তু রয়েছে। নিজের আশেপাশে আপনি ভালো করে দেখুন, সব জায়গাতেই প্রেম রয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি আপনি এই রিলেশনশিপে অনেস্টি আশা করছেন, আপনি চান আপনার পার্সন আপনার সাথে কোনো রকমের ছল কপট না করুক, আপনার সাথে টোটালি অনেস্ট থাকুক, কোনো রকমভাবে আপনার সাথে ডিসঅনেস্ট না থাকুক, নিজের সমস্ত ফিলিং আপনাকে শেয়ার করুক। আপনি চান এই পার্সন যেটা আছে সেটাই আপনাকে বলুক, আপনাদের মধ্যে আর কাউকে না আনুক। আপনার মনে হয় আপনার এই কথাগুলো পার্টনারের সামনে রাখা উচিত, আপনাকে তাকে বলা উচিত আপনি তার কাছে কি চান। আপনি চান সে তার সমস্ত ফিলিং আপনাকে বলুক, আপনার সাথে অনেস্ট থাকুক। যতক্ষণ আপনি তাকে এইসব বলবেন না ততক্ষণ সে বুঝতে পারবে না। আমি এটাও দেখছি আপনার পার্টনার এমন ফিল হচ্ছে যে তার এই সিচুয়েশন আরও ভালোবাসার কথা কিন্তু হ্যান্ডেল করা উচিত। আপনার পার্সনও ভাবছে এই সিচুয়েশন অ্যান্ড ভালোবাসার কথা তার হ্যান্ডেল করা উচিত। সে তার মনে আপনাকে নিয়ে অনেক রাগ নিয়েও বসে আছেন হয়তো, বা ফিক্স মাইন্ডসেট নিয়ে বসে আছেন, সে সব কিছু আলাদা নজর দিয়ে দেখতে পারছেন না। এই পার্সন এই সম্পর্কটাকে একটা পজিটিভ নজর থেকে দেখছেন। সে মিস করছে আপনাকে, সে মিস করছে আপনার টাচকে, ফিজিক্যাল টাচ এমন কিছু যে যেখানে আপনি কিছু না বলেও মনের ফিলিংটা তাকে বোঝাতে পারেন কি ফিল করছেন তার জন্য। অ্যান্ড তার ফিলিং আপনার জন্য কি রয়েছে, আনকন্ডিশনাল লাভ, এটা তার ফিলিং আছে আপনাকে নিয়ে। কোথাও না কোথাও আপনার পার্সন, কোথাও না কোথাও আপনার পার্সন সম্পর্কটাকে নিয়ে, প্রেম নিয়ে যেই ভাবনাটা আছে সেটা আপনার থেকে অনেক আলাদা হলেও প্রেম ভালোবাসা কিন্তু জানানোর যে তারিকাটা বা প্রেম বোঝানোর যে ব্যাপারটা অনেক আলাদা, কিন্তু সে অনেক বেশি আনকন্ডিশন প্রেম ফিল করে। এই পার্সন আপনাকে অনেক ভালোবাসে, আস্তে আস্তে সে বুঝতে পারছে আপনার ফিলিংটাকে।
এই প্রেম, এই রিলেশনশিপ কতটা ডিপ, এই ভালোবাসা নিয়ে যেই আন্ডারস্ট্যান্ডিং তা আগের থেকে অনেক বেশি। এই পার্সন কখনো আপনার খারাপ চায় না, আপনার সাথে কিছু খারাপ করবে না সে। এই পার্সন আপনাকে কখনো দুঃখ দিতে চায় না। এখন সে আনকন্ডিশন প্রেম করতে চায়, যদিও সে এখনো কিছু বলেনি, নিজের মনের কথা বলেনি, কিন্তু তার প্রেম আপনার জন্য সত্যি। আপনারা দুজনই কানেক্টেড আছেন মনের দিক থেকে। আপনাদের প্রেম একে অপরের জন্য হিলিংয়ের কাজ করে। যদি আপনার মনে ডাউট ছিল বা প্রশ্ন ছিল ইউনিভার্সের কাছে এই পার্সন কি সত্যি আপনাকে ভালোবাসেন, তো ডেফিনেটলি এই পার্সন আপনাকে ভালোবাসে। আপনাকে এটাও বুঝতে হবে, ডাউট রাখা উচিত না। এখনো পর্যন্ত আপনার পার্সন কিন্তু ভ্রম পালছিল, কিছু ভয় পালছিল, তার মনে প্রশ্ন উঠতো এটা কি প্রেম না শুধু অ্যাট্রাকশন, সে বিশ্বাস করতে পারছিল না। তার মনে আপনাকে নিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, এই সম্পর্কটাকে নিয়ে অনেক নেগেটিভিটি ছিল। এখন আস্তে আস্তে এই নেগেটিভিটি খতম হয়েছে এবং যেভাবে যেভাবে এই নেগেটিভিটি খতম হয়, সে নিজের প্রেম আপনাকে বলবে, নিজের ফিলিং আপনাকে জানাবে। এখন সে বুঝতে পারছে বাকি সব মিথ্যা, প্রেম এমন যে শুধু সত্যি। আলটিমেটলি লাভটাই কিন্তু রিয়েল, এমন কিছু ফিল সে করছে। আপনাদের দুজনের মধ্যে যে সম্পর্ক তা অনেক প্রবলেমে ভরা। সব সময় মানুষে সবসময় এই সম্পর্কটাকে ভাঙতে চেয়েছে। সিচুয়েশান এমন এসেছে আপনাদের দুজনের সময় সম্পর্কে, কোনো এমন সিচুয়েশান আসেনি, কোনো এমন পার্সন আসেনি যে আপনাদের এক করতে চেয়েছে। আপনার পার্সন এখন বুঝতে পারছে যতক্ষণ সে আপনার সাথে এক হবে না, যতক্ষণ রিইউনিয়ন হবে না, ততক্ষণ সে স্ট্রেন, তার মনের মধ্যে স্ট্রেন থাকবে। সে সবসময় চিন্তিত থাকবে, দুঃখের পাহাড় তার উপর পড়তে থাকবে। কারণ যখন সে আপনার থেকে দূরে থাকে তখন সে খুশিতে থাকে না। এই পার্সন অনেক তাড়াতাড়ি আপনার জীবনে আসবে, নিজের সমস্ত ফিলিং খুলে আপনাকে বলবে, আর আপনাকে অনেক ভালো সে বাসে, আর সেই আপনার সত্যিকারের প্রেম। এই মানুষটা আপনাকে সাচ্চা প্রেম করে, আর এই কথা আপনার পার্সেন্টও বুঝতে পারছিল না। এখন সে বুঝে গিয়েছে আপনি তার সাচ্চা প্রেম। এই রিলেশনটাও হলো সাচ্চা, ফেক প্রেম এটা নয়, দেখানো প্রেম এটা নয়, এটা স্পেশাল প্রেম। এখন সে আপনাকে ছাড়া আশা করেন, মানে আপনার কাছেও আশা করছেন ভালোবাসা, নিজেও নিজেও আপনাকে প্রেম দিতে চায়, এক্সপেরিয়েন্স করতে চায় সত্যি প্রেমকে। এতদিন সে এই পার্সন নিজের মধ্যে ব্যস্ত ছিল, নিজের মধ্যেই সে খুশি থাকা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, এটা তার সবসময় ছিল। আপনার পার্সেন্টের মধ্যে কিছু খারাপ কোয়ালিটিও আছে, তা হলো ইগনোরেন্স। অ্যান্ড সব কিছুতেই সে ইগনোর করছিল, ধ্যান দেয়নি, নিজেকে সব সময় বেশি ইম্পর্টেন্ট দিয়েছে। সম্পর্কের সামনে মানুষের খুশিকে ইম্পর্টেন্ট দিতে, সম্পর্কে কিন্তু সবসময় সামনের মানুষের খুশিকে ইম্পর্টেন্ট দিতে হয়। এই পার্সন সবসময় আপনাকে ইগনোরেন্স দিয়েছে, এখন সে রিয়েলাইজ করছে সে অনেক বেশি এই সম্পর্ককে ইগনোরেন্স করেছে। আপনাকে চাইলেও আপনার প্রতি ধ্যান সে দেয়নি, আপনার প্রেম, আপনার কেয়ার তাকে বদলে দিয়েছে। এই মানুষটা সব কিছু নিজের মর্জি অনুসারেই কিন্তু করতে পছন্দ করেন। অ্যান্ড সম্পর্ক হবে তো আপনার হিসেবেই, এখন কিন্তু যেই সম্পর্কটা হবে সেটা আপনার হিসেবেই, যা কিছু হবে সব আপনার হিসেবেই। আপনার পার্সন এখন যেই এনার্জি থেকে বাইরে বের হচ্ছে, অনেক ম্যাচুরিটি তার মধ্যে বাড়ছে, সিরিয়াস রিলেশনশিপের ব্যাপারে সে বুঝতে শিখেছেন। এখন আপনাকে কমিটমেন্ট দিতে চায়, আপনার সাথে একটা সিরিয়াস রিলেশনে আসতে চায়। আপনার জন্য কি অ্যাডভাইস রয়েছে চলুন এটাও দেখে নিই। ডিভাইন আপনাকে কিছু বলতে চাইছে, অ্যাডভাইস দিতে চাইছে। আপনাকে বলা হচ্ছে সামনের মানুষ আপনার জন্য যতটাই করছে আপনিও তার জন্য করুন। অ্যান্ড কারণ আমরা সকলেই মানুষটার সাথে যখন প্রেম করি, আমরা যখন সামনের মানুষটার সাথে প্রেম করি তখন এটাও দেখি না যে সে আপনার জন্য কি করেছে, আমরা শুধু করেই যাই। যার যখন লিমিট পার হয়ে যায়, পরবর্তীতে কিছু পাওয়া যায় না, এনার্জি নষ্ট হয়, একটা ডিসব্যালেন্স হয়ে যায়। তাই আপনাকে বলা হচ্ছে আপনি ততটাই করুন সামনের মানুষের জন্য যতটা সে করছে, ওভার করার কোনো প্রয়োজন নেই। আপনি কনফিউজ অনেক অনেক বেশি ফিল করেন, আপনি বুঝতে পারছেন না এই সম্পর্কটা কোথায় যাচ্ছে, সব কি শেষ হয়ে যাচ্ছে, এখনও কি আশা আছে। তো আপনাকে একটা এটা বলা হচ্ছে টাইম হলে সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি কনফিউজ হবেন না, নিজের লাইফে কনফিউশন বানাবেন না। আপনাকে নিজের মনকে শান্ত রাখতে হবে, ক্ল্যারিটি নিজের মধ্যে আনার চেষ্টা করুন। আপনি অনেক বোঝা নিয়ে বসেছেন, সম্পর্কের বোঝা, কাজের বোঝা হতে পারে, এইসব আপনাকে let go করতে হবে। একা একা এত বোঝা নিয়ে আপনি বসেছেন, এইসব আপনাকে ইমোশন, মেন্টাল, ফিজিক্যালের ওপর প্রভাব পড়বে। কিছু জিনিসের রিলিজ করা উচিত, যেমন ক্ষমা করা প্রয়োজন হলে ক্ষমা করে দিন সামনের মানুষকে, তার নিজেকে, সামনের মানুষটাকে ক্ষমা করে দিন, এমনকি নিজেকেও ক্ষমা করে দিন, তাহলে আপনি ফ্রি হয়ে যাবেন। এটাই আপনাকে বলা হচ্ছে।
আপনাকে বলা হচ্ছে। এখন দেখি আপনার পার্সেন্ট আপনাকে কি বলতে চায়, আপনার পার্সন আপনাকে কি বলতে চায় এটা একটু দেখে নিই। দেখুন, আপনার পার্সন বলতে চাইছে সে অনেক ভুল করেছিল, আপনাকে অনেক কাঁদিয়েছিল, কিন্তু সে এখন রিয়েলাইজ করছে। সে বলতে চাইছে তোমার লেভেল পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না আজ পর্যন্ত। মেবি হতে পারে সে ট্রাই করেছে আপনার জন্য আপনার জায়গাতে অন্য কাউকে আনতে, আপনার লেভেলে অনেক আলাদা, আপনার লেভেল অনেক আলাদা সেট করে রেখেছেন, যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। এখন সে নিজের মনের কথা শুনছেন, সে হোপলেস ফিল করছেন, সে ভাবছে এখন আপনি আপনার জীবনে তাকে নেবেন না। এই পার্সেন্টের ইগো ইস্যু আছে, সবসময় তার মনে আপনাকে নিয়ে খেয়াল চলছে, কিছু কার্মিক জাস্টিসও চলছে তার জীবনে। আপনার সাথে কাটানো সময় তার পিছা ছাড়ছে না। এখন তার চোখ খুলে গেছে, এখন তার চোখ খুলে গেছে। আমাদের দুজনকে নিজের কেরিয়ারে ফোকাস করা উচিত, সে এমন কিছু ভাবছে। এখন আমি আগের মতো নেই, বিশ্বাস করো, এমন কিছু সে বলতে চাইছে। এই সময় আমি অনেক একটা সময় আমি অনেক ঝামেলাতে ফেসে আছি। লাস্ট মেসেজ সে আপনাকে এটা দিতে চায়, আমি আমার কেরিয়ারে ফোকাস করতে পারছি না। অনেক মানুষের সাথে হতে পারে কেরিয়ারের জন্য সে আপনাকে ছেড়ে গেছেন। যদি আপনার মনে প্রশ্ন থাকে কেন সে চলে গেছে, কেন সে ধ্যান দিচ্ছে না, কেন কম কথা বলছে, এর কারণ হলো কেরিয়ারে সে ফোকাস করছে। আর তাই সে শুধু আপনাকে বলছে শুধু কেরিয়ারে ফোকাস করো, মানে সে বলতে চাইছে সে নিজেও কেরিয়ারে ফোকাস করেছে, এমনকি আপনাকেও বলতে চাইছে কেরিয়ারে ফোকাস করার কথা। হ্যাঁ, একটা ফ্যামিলি ডিসিশনও রয়েছে, ফ্যামিলি কিছু আবদ্ধও করে তাকে রেখেছে, একটা বাউন্ডারির মধ্যে রেখেছে, ফ্যামিলির ডিসিশনের বাইরে সে যেতে পারছে না, কিন্তু মনে প্রাণে কিন্তু আপনাকেই চাইছে। তবে খুব শীঘ্রই সে কিন্তু আপনার দিকে এগোবে, আপনার জন্য একটা ডিসিশন নেবে অ্যান্ড আপনার সাথে থাকার ডিসিশন কিন্তু সে নেবে, যে ডিসিশনটাতে তার মনও অনেক শান্তিতে থাকবে অ্যান্ড আপনাকেও সে খুশি রাখতে পারবে। স্টেবিলিটির এনার্জি দেখা যাচ্ছে, আলটিমেটলি সে আপনার সাথে ঘর করতে চাইছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট নিশ্চয়ই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।